আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শামিউর রহমান, ট্রেডিং বাংলাদেশ থেকে। আশা করি সবাই ভালো আছেন। প্রথমেই বলতে চাই, ট্রেডিং বাংলাদেশ ছোট পরিসরে দুইটি কার্যক্রমের সাথে যুক্ত আছে। একটি অনলাইন ওয়ার্কশপ সার্ভিস, অন্যটি স্টক সাজেশন। দুটোই নামমাত্র মূল্যে পেইড সার্ভিস। দুই ঘন্টার মাত্র দুইটি সেশনের মাধ্যমে এই ওয়ার্কশপটি ডিজাইন করা হয়েছে। স্টক প্রাইসের বেসিক ক্যারেক্টারিস্টিক্স এবং কিছু ইফেক্টিভ স্ট্র্যাটেজির কম্বিনেশন করে এই ওয়ার্কশপগুলো ডিজাইন করা। নতুন কিংবা পুরাতন যে কোনো ধরনের বিনিয়োগকারী এই ওয়ার্কশপে অ্যাটেন্ড করতে পারবেন। যারা প্র্যাকটিক্যালি ট্রেডিংটা হাতে কলমে শিখে রেগুলার ইনকাম জেনারেট করতে চান, তারা চাইলে ট্রেডিং বাংলাদেশের এই ওয়ার্কশপ কার্যক্রমে যুক্ত হতে পারেন। এর বাইরে যারা চাকরি, ব্যবসা কিংবা অন্য যে কোনো ধরনের কাজের জন্য রেগুলার এই মার্কেটটা ফলো করতে পারেন না, কিন্তু স্টক মার্কেটের সাথে কানেক্ট থাকতে চান, তারা চাইলে ট্রেডিং বাংলাদেশের স্টক সাজেশন সার্ভিসটা অ্যাভেল করতে পারেন। এর বাইরে এই চ্যানেলে ট্রেডিং বেসিক্স নামে একটি প্লেলিস্ট রয়েছে। এটি মূলত ট্রেডিং শেখার প্লেলিস্ট। ক্যান্ডেলস্টিক এবং এর বিভিন্ন প্যাটার্ন, বিভিন্ন effective strategy, for example moving average trading strategy, upswing এর বিভিন্ন ফেজ এবং এই ফেজে ফেজে ট্রেড প্ল্যান করার কোনো স্কোপ আছে কিনা, কিংবা বাউন্স ব্যাক ক্যান্ডেলগুলো কেমন হতে পারে, এসব সহ ট্রেডিং সংক্রান্ত বিভিন্ন বিষয়ের উপর ভিডিও দেয়া আছে। যে যেখানে আছেন সেখান থেকেই ট্রেডিং বেসিক্স প্লেলিস্টটি ফলো করে ট্রেডিং সম্পর্কে আইডিয়া নিতে পারেন। আলোচনার শুরুতে যদি ইন্ডেক্স নিয়ে বলতে চাই, ইন্ডেক্সের যে আজকে একটা নেতিবাচক রিফ্লেকশন থাকবে এটা কিন্তু গতকালই মোটামুটি বোঝা গিয়েছিল। আজকে নেতিবাচক প্রবণতা কিন্তু মোটেও আনএক্সপেক্টেড না, কারণ স্টক প্রাইসটা সবসময় আসলে মোমেন্টামের উপরে চলে। এই যে বাউন্স ব্যাক ছিল, expected bounce back in fact, এই বাউন্স ব্যাকটা যে ফ্রুটফুল হবে না তার ইন্ডিকেশন কিন্তু আমরা এই ক্যান্ডেলের মাধ্যমে পেয়েছি। যে এইখানে কিন্তু বায়াররা অ্যাক্টিভ হয়েছিল, কিন্তু তারপরের দিনই কিন্তু আবার সেলাররা সাডেন অ্যাক্টিভ হয়ে কিন্তু ইন্ডেক্সটাতে নিচের দিকে যাবে সেটার একটা ইন্ডিকেশন দিয়েছিল। সো গত দিনের এই যে নিচে পড়ে যাওয়ার ফ্লো, এইটার কন্টিনিউয়েশনই কিন্তু আজকের এই রেড ক্যান্ডেলটা। সো এইখানে রেড না এসে আর একটা বিষয় আসতে পারতো, যেটা আমি গতদিন মেনশন করেছিলাম, রিটেস্ট, কিন্তু আজকে রিটেস্ট আসে নাই। সো আমাদেরকে এখন কিন্তু এই ডাউন সুইংয়ের ফ্লোতেই ভাবতে হবে, কারণ এইখানে আমরা অলরেডি একবার এইখানে একটা বাউন্স ব্যাক করার ইন্টেনশনস পেয়েছিলাম, বাউন্স ব্যাক করে নাই। সো এখানে একটা ফেজ হয়েছে ডাউন সুইংয়ে। এইখানে প্রপার একটা বাউন্স ব্যাক করার ইন্ডিকেশন পেয়েছিলাম, যেখানে অনেক স্টক রিফ্লেক্টেড ছিল, কিন্তু এটাও ফ্রুটফুল হবে বলে মনে হচ্ছে না। সো এই ডাউন সুইংয়ে এই পর্যন্ত একটা ফেজ ছিল।
এইখান থেকে এই পর্যন্ত একটা ফেজ ছিল, এখন কিন্তু থার্ড ফেজের দিকে যাচ্ছে। তো ডাউন সুইংয়ের ক্ষেত্রে যতবারই বাউন্স ব্যাক করার চেষ্টা করে এবং ফ্রুটফুল হয় না, সেটাকে আমি একটা ফেজ বলতে চাই। আপসুইংয়ে যেমন যতবারই আপসুইংয়ের পর একটা সেল সিনারিও হয় একটা ফেজ বলি, এইটা একটা ফেজ, এইটা একটা ফেজ, এইটা একটা ফেজ, এগুলো একটা ফেজ। তো ডাউন সুইংয়ের ক্ষেত্রেও জাস্ট বিষয়টা সেম, কিন্তু আপনাকে একটু ডিফারেন্ট ডিরেকশন থেকে, একটু উল্টো ডিরেকশন থেকে চিন্তা করতে হবে, আর কিছুই না। সো যেহেতু এখন মোমেন্টামটা আসলে সেলারের কাছেই আছে, এটাই অবজারভেশনের মধ্যে রাখতে চাই যে কবে আবার একটা বাউন্স ব্যাক পাওয়া যায় এবং বিভিন্ন স্টকগুলো রিফ্লেক্টেড হয়। সবসময় যেটা বলি, বাউন্স ব্যাকের পরের দিন বাউন্স ব্যাকের মতোই ইকুয়ালি ইম্পর্টেন্ট, কারণ এই দিনটাই আসলে বেশিরভাগ ক্ষেত্রে ডিসাইসিভ হয়ে যায় যে আপসুইংটা হবে কি হবে না। যেহেতু এই দিনই আমরা একটা খারাপ ক্যান্ডেল পেয়েছি, এই দিনই কিন্তু অনেকটা ডিসাইসিভ হয়ে গেছে যে আপসুইংটা পারহ্যাপস হবে না, তারই রিফ্লেকশন কিন্তু আমরা আজকে একটা বড় রেড ক্যান্ডেল পেয়েছি। আজকে আসলে বেশিরভাগ স্টকের মধ্যেই কিন্তু আমরা একটা নেতিবাচক প্রবণতা দেখব, ইদার উপরে বড় একটা উইক দেখব, মানে খুব ভালো কোনো স্ট্রং গ্রিন ক্যান্ডেল আজকে দেখব না, কারণ বেশিরভাগ স্টকে কিন্তু আসলে ইন্ডেক্সকে ফলো করে, ইন্ডেক্সের মধ্যে যেহেতু রেড ক্যান্ডেল চলে আসছে, তো বেশিরভাগ স্টকের মধ্যেই কিন্তু এই ধরনের রিফ্লেকশনটাই পাওয়া যাবে। আর এই দিন যে সকল স্টকের মধ্যে একটা বাউন্স ব্যাক করার ইন্টেনশনস ছিল, ওই বাউন্স ব্যাকগুলো কিন্তু ফ্রুটফুল হবে বলে মনে হচ্ছে না, কারণ সেম রিফ্লেকশনটাই কিন্তু বিভিন্ন স্টকের মধ্যে লক্ষ্য করা যাচ্ছে। আজকে যদি আমরা টপ গেইনার লিস্ট দিয়ে আলোচনাটা শুরু করতে চাই, ইন্ডিভিজুয়াল স্টকের আলোচনা, ইনফ্যাক্ট প্রথমে টেকনো ড্রাগন। মানে এই এতদিন তো টেকনো ড্রাগন নিয়ে কিছু বলিনি, এখন বলতেছি, কারণ হচ্ছে যে আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি। একটা আপসুইংয়ের পরে যখন এই টাইপের সিনারিও আসে, ভলিউমের মধ্যে আনইউজুয়াল অ্যাক্টিভিটি আসে, সো সেটা কিন্তু সুইংটা শেষের দিকে এইরকম ইন্ডিকেশন দেয়। Let's see যে আপকামিং ডেজ টেকনো ড্রাগন কেমন বিহেভ করে। নিউ লাইনের কথা বলতে চাই, খুবই আনপ্রেডিক্টেবল ওয়েতে একটা স্ট্রং গ্রিন ক্যান্ডেল পাওয়া গেছে। লিব্রা ইনফিউশন গতদিনই সেল সিনারিও বলেছিলাম, কিন্তু আজকেও ভালো করেছে, একটা গ্রিন ক্যান্ডেল পাওয়া গেছে। তো তারপরেও আমি এটাকে সেল সিনারিও বলতে চাচ্ছি। ক্যান্ডেল খুব একটা স্ট্রং এসছে এরকম না, উপরে উইক টুইক আছে, নিচে উইক আছে। ইম্পর্টেন্ট পার্ট ভলিউমটাও কিন্তু লক্ষ্য করতে হবে, আগামী দিন সেম ভলিউম গেইন না হলে কিন্তু আনইউজুয়াল ভলিউম হয়ে যেতে পারে। আর যাই হোক, এখানে নতুন করে ট্রেড প্ল্যান করার জায়গা না, এখানে আসলে এক্সিট নিয়ে ভাবার জায়গা, কারণ আপসুইংটা কিন্তু অলরেডি একটা অংশ চলে গেছে। ইউনাইটেড ফাইন্যান্সের কথাও বলতে চাই, আজকে তো ভালো করেছে, তো এই ভালোকে আমি খুব একটা ভালো বলতেও চাচ্ছি না, কারণ ক্যান্ডেলের উপরে উইক প্লাস আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটিও লক্ষ্য করা যাচ্ছে। Rupali life comparatively better, proper কারেকশনে এসছে, এসে কিন্তু বাউন্স ব্যাক সিনারিও থেকে আজকে ছোটো হলেও রিফ্লেক্টেড হয়েছে। ভলিউমটাও লক্ষ্য রাখতে হবে, আগামী দিন সেম ভলিউম কন্টিনিউ না হলে কিন্তু আনইউজুয়াল ভলিউম হয়ে সেল সিনারিও হতে পারে। ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে এই স্টকটা কিন্তু এখন ডাউন ট্রেন্ডে চলতেছে, ডাউন সুইংয়ে চলতেছে, মানে মুভিং এভারেজের নিচে।
সো এইখান থেকে যদি ভালো করে, সো আমরা জানি যে ডাউন ট্রেন্ডে যে স্টকগুলো চলে সেগুলো এই মুভিং এভারেজ থেকে রেজিস্ট্যান্স পায়। সো এখানে একটা সেল সিনারিও টাইপ আসলে কিন্তু কেয়ারফুল হয়ে যেতে হবে এটার আশেপাশ থেকে। মেঘনা কনডেন্স মিল্ক এই ভালোটাকেও আমি খুব একটা ভালো বলতে চাচ্ছি না, কারণ ক্যান্ডেলের উপরে উইক, বাইরের চেয়ে সেলারের অ্যাক্টিভিটি বেশি মনে হচ্ছে। জেমিনি সি ফুড ও একটা রেজিস্ট্যান্স জোনের মধ্যেই আছে, ডেফিনেটলি বলতে চাই এই জায়গাটাকে ব্রেক করে যেতে পারতেছে না। প্রিভিয়াস সুইংয়ের যে টপ সেই জায়গাটাকে কিন্তু সাকসেসফুলি ব্রেক করতে পারতেছে না। আজকে আবার ভলিউমটা অনেক বেশি হয়েছে, আগামী দিন ভাইটাল হবে, সেম ভলিউম কন্টিনিউ না হলে কিন্তু সেল সিনারিও হয়ে যেতে পারে। ফার্মাইড আজকে ভালো করলেও ক্যান্ডেলের উপরে কিন্তু উইক আছে। র্যাকিট ব্যান মুভিং এভারেজ থেকেই তো চার্টে সবুজ আসতেছে, ভলিউমটা নতুন করে ডেভেলপ করার চেষ্টা করতেছে, সব কিছু মিলিয়ে ভালোই লাগতেছে। ওয়ান ব্যাংক এই ভালোকে ভালো বলতে চাচ্ছি না, প্রপার সেল সিনারিও, আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটিও আছে। সানলাইফের মধ্যেও ক্যান্ডেল ওয়াইজ কিন্তু সেল সিনারিও, ভলিউমটাও আনইউজুয়াল হতে পারে। সালভো আমার কাছে মাচ ডিসাইসিভ কোনো কিছু না আসলে, মানে খুব একটা ক্লিয়ার কোনো ইন্ডিকেশন চার্টের মধ্যে নাই। মন্নু এজিএমএল খুব যে ভালো রিফ্লেকশন আছে চার্টে এমনও কিন্তু না। ইউনিক হোটেল সুইংয়ের নিচের দিকেই আছে, রিটেস্ট টাইপ সিনারিও হতে পারে। সব কিছু মিলিয়ে একদম ফেলে দেওয়ার মতো সিনারিওটা না। হাইডেলবার্গের কথাও বলতে চাই, প্রপার সেল সিনারিও মনে হচ্ছে, একটা ডাবল টপ টাইপের সিনারিও হয়েছে। প্রিভিয়াস সুইংয়ের টপটাকে কিন্তু সাকসেসফুলি ব্রেক করে যেতে পারতেছে না। টপ লুজারের কথা যদি বলতে চাই, প্রথমে আসে ইপিজিএল। সিনারিও আসলে মোটেও ভালো না, এই যে বাউন্স ব্যাকটা ফ্রুটফুল হবে না তার ইন্ডিকেশন কিন্তু আমরা গতদিনই পেয়েছি, যেমনটি ইন্ডেক্সের মধ্যে পেয়েছিলাম। ইন্স্যুরেন্স সেক্টরের কথাও যদি বলি, ফনিক্স ইন্স্যুরেন্স প্রপার কিন্তু গতদিন একটা সেল সিনারিও টাইপ চলে আসছিল, আজকে তারই রিফ্লেকশনটা পাওয়া গেছে। সোনারগাঁয়ের কথাও বলতে চাই, এই বাউন্স ব্যাকের কিন্তু গতদিনই ভালো রিফ্লেকশন দেখায় নাই, তো আজকে কিন্তু সেটারই কন্টিনিউশন ছিল। এই ক্যান্ডেলেও যারা এন্ট্রি ট্রাই করেছেন তাদেরও কিন্তু শুরুর দিকে আসলে এক্সিট প্ল্যানটা করে ফেললে বেটার হতো। আলহাজটেক্সকে তো কিছুদিন ধরেই ভালো বলতেছিলাম, কিন্তু প্রপার কিন্তু এখন ডাউন সুইংয়ে চলতেছে। সো ডাউন সুইংয়ে আসেই আপ সুইংয়ে যাওয়ার জন্য। সো প্রপার বাউন্স ব্যাক পেলে, কনসিডারেশন পেলে এগুলাই কিন্তু সুন্দর ট্রেড প্ল্যান করার জায়গা হতে পারে। মিডল্যান্ড ব্যাংককে নিয়েও বলতে চাই, গতকালই যেমন একটা ধারণা করতেছিলাম যে আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি যখন পাওয়া গেছে একটা আপসুইংয়ের পরে, ক্যান্ডেলেও কনফার্মেশন আছে সেল সিনারিও টাইপ, সো প্রাইসটা হয়তো খুব একটা উপরে যেতে পারবে না এই আপসুইংয়ের ক্ষেত্রে। ইনফ্যাক্ট ওকে একটু কারেকশনে এসে হয়তো আবার একটা যদি সুইংয়ের দিকে যায় সেইভাবে ভাবতে হবে, তার রিফ্লেকশন আজকে পাওয়া গেছে। টেক্সটাইল সেক্টরের মধ্যে পিডিএল এর কথাও বলতে চাই, রিফ্লেকশন তো গতদিনই খারাপ হয়েছে, আজকে তারই কন্টিনিউশন হয়েছে। তো এই বাউন্স ব্যাকের দিন কিন্তু টেক্সটাইল সেক্টর রিফ্লেক্টিভ ছিল, কিন্তু তার ভালো রিফ্লেকশন দেখাতে পারতেছে না। ইন্ডেক্স যেমন বিহেভ করতেছে এগুলোও তেমন বিহেভ করতেছে। এখন যদি কারেকশন হয় তাহলে কিন্তু এই যে মুভিং এভারেজের নিচে যে এই লেভেলগুলোতে চলে আসলেও কিন্তু অবাক হওয়ার কিছু নাই। Let's see. আমরা এটার কথাও বলতে চাই, গতকালই তো রিফ্লেকশনটা ভালো হয়নি, আজকে তারই কন্টিনিউশন হয়েছে। সোনালী লাইফ নিয়েও বলতে চাই, ও কিন্তু এই প্রপার একটা কনভেনশনাল সাপোর্ট জোন ব্রেক করে যে চলে আসছে। এই বাউন্স ব্যাকটা ভালো ছিল, কিন্তু এটা মোটেও রেসপেক্ট করে নাই। এটাই আমি বলতে চাই, সাপোর্ট রেজিস্ট্যান্স বলে আসলে ওইভাবে কোনো কিছু নাই, কারণ এখান থেকে সাপোর্ট যদি পেতো তাহলে এটাকে সাপোর্ট জোন বলা যেত, যেহেতু পাচ্ছে না, ব্রেক করে নিচে চলে আসছে। সো এটাই দেখতে চাই যে এখান থেকে কবে বাউন্স করতে পারে। ফার্স্ট প্রাইম মিউচুয়াল ফান্ডের কথা বলতে চাই, গতকালই যেমন একটা আইডিয়া করতেছিলাম যে আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি হতে পারে, আজকে কিন্তু সেরকম রিফ্লেকশন পাওয়া গেছে। অলরেডি একটা সুইং কিন্তু হয়েছে, আপ সুইংই হয়েছে, হয়ে প্রপার সেল সিনার রিফ্লেকশনটাই পাওয়া গেছে আজকে। আমরাটেকের মধ্যেও কিন্তু রিফ্লেকশন ভালো না। এই ক্যান্ডেলেও যারা এন্ট্রি ট্রাই করেছেন তাদের কিন্তু আজকে সুন্দর এক্সিটটা ছিল। ইনফ্যাক্ট ব্যাংক সেক্টরের মধ্যে এবি ব্যাংকের সিনারিও তো ভালো না, গতদিন এরকম বলতেছিলাম যে ক্যান্ডেলটা খুব একটা স্ট্রং গ্রিন ক্যান্ডেল না। এসিএফএল আজকে কিন্তু অনেক নিচ থেকে ক্যান্ডেলটা ভালো এসছে, অনেক ভলিউমও গেইন করেছে। সো একটা রিটেস্ট টাইপ সিনারিও পেলে এটাও সুন্দর ট্রেড প্ল্যান করার জায়গা হতে পারে। ইনফ্যাক্ট অ্যাডভেন্টকে নিয়েও বলতে চাই, প্রপার আসলে কারেকশন হচ্ছে, এই বাউন্স ব্যাকটা যে ফ্রুটফুল হবে না এরকমই মনে হচ্ছে। সো কারেকশন হয়ে যদি এই নিচ পর্যন্ত চলে আসে, এই ট্রেন্ড লাইনের সাপোর্টের জায়গাটা, এই যে এইসব জায়গায়ও যদি চলে আসে, খুব একটা অবাক হওয়ার মতো কিন্তু কিছু নাই। Let's see. Aftab অটোর ক্ষেত্রেও কিন্তু সেম রিফ্লেকশন, প্রপার কারেকশন হচ্ছে। সো রিটেস্টের আশা যে একদম ফুরিয়ে গেছে এরকমও কিন্তু না, যে কোনো দিন এখান থেকে আগামী দিনও একটা রিটেস্ট আসতে পারে। আর যদি এটা ফ্রুটফুল না হয় রিটেস্টটা, তাহলে কিন্তু কারেকশন হয়ে এই যে কনভেনশনাল সাপোর্ট, যে ট্রেন্ড লাইন সাপোর্টের জায়গাটা আছে, এখানে চলে আসলেও কিন্তু অবাক হওয়ার মতো কোনো কিছু নাই। অগ্নিকে নিয়ে তো গতদিনই বলতেছিলাম নতুন করে ট্রেড প্ল্যান করার জায়গা কিন্তু এটা না, ডেফিনেটলি আমার কাছে এটা সেল সিনারি মনে হচ্ছে। প্রপার একটা আপসুইংয়ের পরেই কিন্তু সেল সিনারি এসছে, একটা আপসুইং হয়েছে, আবার সেল সিনারি হয়ে কারেকশন এসে আবার একটা আপসুইং হয়েছে। সো দুইটা সুইং তো এই ট্রেন্ডের মধ্যে হয়েই গেছে। সো এখন আবার কারেকশন এক্সপেক্টেড। ইন্স্যুরেন্স সেক্টরটা নিয়ে যেটা বলতে চাই, মানে এই যে ইন্ডেক্সের কিছুদিন আগে একটা আপসুইং হয়েছে, তার মধ্যে কিন্তু ইন্স্যুরেন্স সেক্টরটা খুবই রিফ্লেক্টেড ছিল, রিঅ্যাক্টিভ ছিল। প্রপার কিন্তু আপসুইং আসলে হয়েছে ইন্স্যুরেন্স সেক্টরে। সো এখন কিন্তু প্রপার ডাউন সুইং হচ্ছে। ইন্স্যুরেন্সের মধ্যে ট্রেন্ডি কোনো সিনারিও এখনও দেখা যাচ্ছে না যে এরকম upswing down swing upswing down swing করে উপরে যেতে থাকবে কিংবা নিচে আসতে থাকবে, এরকম কোনো সিনারিও নাই।
সো এর মধ্যে কি আছে, আমার কাছে যেটা মনে হয়েছে একটা আনইউজুয়াল আপসুইং হয়েছে। আমি অগ্রণীটাকে রেফারেন্স হিসেবে নিয়ে বোঝানোর চেষ্টা করতেছি। ইনফ্যাক্ট এখন প্রপার একটা আনইউজুয়াল আপসুইং হয়েছে, এখন কিন্তু আবার আনইউজুয়াল একটা ডাউন সুইং হবে। সো এই যে এই যে নিচের যে লেভেলটা ছিল, আমার কাছে মনে হয় ইন্স্যুরেন্স এই লেভেলটাতে আবার চলে আসবে, কারণ এই বাউন্স ব্যাক একটাও কিন্তু ফ্রুটফুল হচ্ছে না। সো একটা ডাউন সুইংয়ের মধ্যে যখন বাউন্স ব্যাকগুলো ফ্রুটফুল হয় না, সো কিন্তু অনেক নিচে এসে একটু কনসলিডেশন করে যে এরকম একটু কনসলিডেশন থেকে দেন কিন্তু একটা আপসুইং হতে পারে। এআইএলকে নিয়েও বলতে চাই, কিন্তু কিছুদিন আগেও প্রপার ট্রেন্ডে একটা স্টক ছিল। কারণ সবসময় যেটা বলি, একটা স্টক তো সারা জীবন ট্রেন্ডে থাকে না। যখনই একটা স্টকের মধ্যে ডাবল টপ টাইপের সিনারিও হয়, এটা কিন্তু একটা ইন্ডিকেশন যে সুইংটা আর বেশি দূর হয়তো যাবে না। তারপরে কিন্তু প্রপার কারেকশন দেখেছি, আবার ছোটো আপসুইং হয়, আবার কিন্তু ডাউন সুইংয়ের ফ্লোতে। সো এখন ওকে ডাউন ট্রেন্ডের ফ্লোতেই ভাবতে হবে। বেলিজিংটা নিয়ে একটু বলতে চাই যে গতকাল কিন্তু বেলিজিংয়ের এই ভলিউম সহ যে ক্যান্ডেল একটা গ্রিন এসেছিল, এটা কিন্তু ভালোই লেগেছিল। আমরা যদি ট্রেড প্ল্যান করার ক্ষেত্রে চিন্তা করি, এই ক্যান্ডেলেও যারা এন্ট্রি নিয়েছেন তাদের আসলে কনভেনশনাল স্টপ লসটা তো ক্যান্ডেলটার নিচে, যে এই জায়গাটা ক্রস করে গেলে দেন কিন্তু ট্রেডটাকে এক্সিট নিতে হবে। যেহেতু ইন্ডেক্সের ফ্লো ভালো না এবং এই আপসুইংটা যে উপরে যাবে না তার একটা ইন্ডিকেশন পাওয়া গেছে যে খারাপ ক্যান্ডেল এসছে, প্লাস ভলিউমটাও ডেভেলপ করতে পারে না। সো আপনি কনভেনশনাল স্টপ লসের জন্য ওয়েট না করে আগামীকাল এই কিন্তু ট্রেড শুরুর দিকেই আপনি কিন্তু এই লেভেলটাতেই কিন্তু এক্সিটের প্ল্যান করে ফেলতে পারেন। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার স্টপ লসের পার্সেন্টেজটা অনেক কমে গেল, তো আপনি কেনা দামের এক দুই পার্সেন্টের মধ্যেই কিন্তু এক্সিটটা প্ল্যান করে ফেলতে পারবেন। বিডিথাই, সেন্ট্রাল ফার্মা, কেপিপিএল কোনোটার সিনারিও কিন্তু ভালো না। সো বিডিথাই আলোচনার মাধ্যমে চারটাকেই আসলে একবার বলার চেষ্টা করতেছি। বিডিথাই যদি আমরা একটা ট্রেন্ড লাইন ড্র করি, সো দেখা যাক ওই ট্রেন্ড লাইনের দিকে কিন্তু আসতেছে। সো এখান থেকে প্রপার একটা বাউন্স ব্যাক জেনারেট করতে পারে কিনা এটাই দেখার বিষয়। বিচহ্যাচারিসের কথা বলতে চাই, যেহেতু মুভিং এভারেজ টোয়েন্টিকে ক্রসিং দিয়ে ফেলেছে, এখন সামনে কিন্তু এই মুভিং এভারেজ ফিফটি এই জায়গায় একটা বাউন্স ব্যাক পাই কিনা দেখতে হবে। এ যদি ব্রেক করে যায় আর কনভেনশনাল যে ট্রেন্ড লাইনটা আছে এইখান থেকে কোনো বাউন্স ব্যাক জেনারেট করতে পারে কিনা, আমাদের কিন্তু এটার জন্য ওয়েট করতে হবে। ভার্জারের কথা বলতে চাই, গতকালের ক্যান্ডেলটা ভালো লেগেছিল, আজকে প্রাইস কমলেও কিন্তু ক্যান্ডেল ওয়াইজ সিনারিও ভালো। Let's see, কোনো এক ভিডিও রেকর্ড করার সময় হয়তো বিএনসিএল এর মধ্যে যে ড্রয়িংগুলো ছিল সেটাই রয়ে গেছে, তাই দেখতে পাচ্ছি এখানে যেভাবে ড্রয়িং করেছিলাম, কবের ভিডিওতে করেছিলাম আমার মনেও নাই এক্স্যাক্টলি ওই ড্রয়িংটাই কিন্তু আসলে এইখানে ওইদিকে আসতেছে এরকমই মনে হচ্ছে আর কি। বাংলাদেশ সাবমেরিন কেবলস নিয়ে একটা কথা বলতে চাই যে প্রপার কিন্তু একটা বাউন্স ব্যাক ছিল, ইন্ডেক্সেরও রিফ্লেকশন ছিল। এই ক্যান্ডেলে যারা বাই ট্রাই করেছেন পরের দিনই কিন্তু রিফ্লেকশনটা ভালো আসে না। আমি সবসময় যেটা বলি যে বাউন্স ব্যাকের পরের দিন রিফ্লেকশন ভালো না আসলে কিন্তু মোস্ট অফ the cases আপসুইংটা হয় না।
সো যেহেতু এই দিন রিফ্লেকশন ভালো আসে নাই, এই ম্যাচিউর ডেতে কিন্তু চাইলে শুরুর দিকেই এক্সিট প্ল্যানটা করা যেতে পারতো। তাহলে কিন্তু আপনার কনভেনশনাল যে স্টপ লস আমরা রাখি এই ক্যান্ডেলের নিচে, যে ক্যান্ডেলে এন্ট্রি নেবেন সেই ক্যান্ডেলের নিচে, তাহলে কিন্তু আপনার লসের পরিমাণটা কম হতো আর কি। যে এই লেভেলটাও যদি আপনি এক্সিট নিতে পারতেন, সো কেনা দামের এক দুই পার্সেন্টের মধ্যে কিন্তু এক্সিটটা নেওয়া পসিবল। ব্যাংক সেক্টরের সেক্টর গ্রাফ থেকেও কিন্তু দেখা যাচ্ছে যে একটা সেল সিনারিও, তারপরে কারেকশন রিফ্লেকশন, আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি আছে। ক্যাপিটেক প্রপার কারেকশনে চলে আসতেছে। এখন যেহেতু বড় কারেকশন হচ্ছে, এই ক্ষেত্রে মুভিং এভারেজ হান্ড্রেড একটা রেফারেন্স হতে পারে যে এই জায়গাটা রেসপেক্ট করে কিনা। আর এটা যদি রেসপেক্ট না করে তাহলে এই প্রিভিয়াস সুইংয়ের যে বটমের জায়গা আছে এইসব জায়গায় আমাদের দেখতে হবে। সেন্ট্রাল ইন্স্যুরেন্স, আসলে ইন্স্যুরেন্স সেক্টরটাকে আমি যেভাবে দেখি, যেমন সেন্ট্রাল ইন্স্যুরেন্স যেটা রেফারেন্স হিসেবে বলি, একটু আগেও বলেছি আরেকটা স্টকের মধ্যে যে প্রপার একটা আপসুইং হয়েছে, এখন এক্সপেক্টেড কিন্তু প্রপার একটা ডাউন সুইং। একটা চান্স আছে যে এই জায়গা থেকে একটা বাউন্স ব্যাক করার মুভিং এভারেজ থেকে। এখানে প্রিভিয়াস আবার একটা সাপোর্টের জায়গাও আছে। মানে এটা আমার কাছে লেস লাইকলি মনে হচ্ছে যে এইসব জায়গাতে চলে আসবে এরকমই মনে হচ্ছে। সিভিও পিআরএল এর এই তিন দিনের চার্ট প্যাটার্ন রিফ্লেকশন তো ভালো না, ইন্ডিকেট করে যে একটা কারেকশন হবে। দেশবন্ধু সিনারিও তো ভালো না, কারেকশন হচ্ছে, বাউন্স ব্যাকটা ফ্রুটফুল হচ্ছে না। সো এই যে এই জায়গাটায় চলে আসলে অবাক হওয়ার মতো কিছু নাই। ফারক্যাম তো কারেকশনের রিফ্লেকশনেই ছিল, ওইটারই কন্টিনিউয়েশন। এখন কারেকশন হলে যে এই লেভেলগুলো কিন্তু এক্সপেক্টেড। ফেক ডিলার রিফ্লেকশন তো ভালো না, ট্রিপল টপ হয়েছে, সো কারেকশন হলে বড় কারেকশনও হতে পারে। জিবিপি পাওয়ারের মধ্যে কিন্তু প্রপার একটা রিটেস্ট টাইপ সিনারিও আছে, ভলিউমটাও কিন্তু গ্র্যাজুয়ালি ইমপ্রুভ করার চেষ্টা করতেছে। তো let's see যে যদি ইন্ডেক্সের অবস্থা ভালো না, ফুয়েল পাওয়ার সেক্টরের অবস্থা যে খুব একটা ভালো এরকমও না, let's see এখান থেকে প্রপার একটা বাউন্স ব্যাক জেনারেট করতে পারে কিনা। জিপির মধ্যে আজকের রিফ্লেকশন তো ভালো না, এই একটা সেল সিনারিও টাইপও আসতে পারে। ভলিউমটা কিন্তু গত দিনের চেয়ে কম হয়েছে, সো খুব একটা ভালো সিনারিও মনে হচ্ছে না। ব্যাংক সেক্টরের মধ্যে আইএফআইসির রিফ্লেকশন আজকে ভালো না, সো কারেকশন এক্সপেক্টেড। IT সেক্টরের মধ্যে ইনটেকের রিফ্লেকশন আজকে তো একদমই ভালো না, ভলিউমটা গেইন করার চেষ্টা করতেছে, এই বাউন্স ব্যাকটা ফ্রুটফুল হবে বলে মনে হচ্ছে না, সো আরও নিচে চলে আসলে অবাক হওয়ার মতো কিছু নাই। ইন্ট্রাকোর কথাও বলতে চাই, এই বাউন্স ব্যাকটা ফ্রুটফুল হবে বলে মনে হচ্ছে না, সো এই সব জায়গাতে চলে আসলেও কিন্তু অবাক হওয়ার মতো কিছু নাই। খান ব্রাদার্স আজকের রিফ্লেকশন তো মোটেও ভালো না, প্রপার সেলস বলতে চাই। গতকাল যারা এই ক্যান্ডেলও এন্ট্রি ট্রাই করেছেন তাদের এক্সিট প্ল্যান করাটাই আমার কাছে ওয়াইজ মনে হয়। কোহিনুর রিসেন্ট টাইমস কিন্তু মুভিং এভারেজ টোয়েন্টি নিচে আসে নাই, এইবার চলে আসছে, সো বড় কারেকশন হলেও অবাক হওয়ার মতো কিছু নাই। কেপিপিএল এর সিনারিও তো ভালো না, দেখা যাক যে এই জায়গা থেকে একটা রিটেস্ট জেনারেট করতে পারে কিনা। টেক্সটাইল সেক্টরের মধ্যে কেটিএল এই বাউন্স ব্যাক ফ্রুটফুল হবে বলে মনে হচ্ছে না, ইন্ডেক্সও যেহেতু প্লে করতে পারতেছে না, সো কারেকশন হলে কিন্তু এই লেভেলগুলো চলে আসতে পারে। লিন্ডে বিডি আজকের রিফ্লেকশন ভালো না, মুভিং এভারেজের রেজিস্ট্যান্সও আছে। মেঘনা লাইফ তোর প্রিভিয়াস কনভেনশনাল রেজিস্ট্যান্সটা ব্রেক করে গেছে, সো এটাই দেখতে চাই যে এই ডাউন সুইংটা কতটুকু কন্টিনিউ করে।
মেট্রো স্পিনিংয়ের কথাও বলতে চাই, কনভেনশনাল সাপোর্ট জোনটা ব্রেক করে ফেলেছে, সিনারিও ভালো মনে হচ্ছে না। মনোস্পোলো সিনারিও ভালো না, এই বাউন্স ব্যাকটা ফ্রুটফুল হবে এরকম মনে হচ্ছে না। এই নিচের এই জায়গাগুলোতেও চলে আসতে পারে, মানে সুইংয়ের প্রিভিয়াস সুইংয়ের বটমের জায়গাতে ইনফ্যাক্ট। নাভানা ফার্মাও কনভেনশনাল সাপোর্টের জায়গাটা ব্রেক করে নিচে চলে আসবে এরকম মনে হচ্ছে, এই কারেকশনটাই কন্টিনিউ আছে। এনআরবি ব্যাংক তো প্রপার সেল সিনারিও বলতে চাচ্ছি, এক্সপেক্টেড এখান থেকে প্রপার একটা কারেকশনের নিচে চলে আসা। এনআরবিসি ব্যাংকের মধ্যেও রিফ্লেকশনটা ভালো না। ওয়াইম্যাক্স কারেকশন হচ্ছে, কারেকশন তো এই যে এই লেভেলটাতে চলে আসলেও অবাক হওয়ার মতো কিছু নাই। প্রিমিয়ার সিমেন্টের কথা বলতে চাই যে এই বাউন্স ব্যাকটা যে ফ্রুটফুল হবে না এটা কিন্তু গতদিনই বোঝা গেছে, তো আজকে কিন্তু তার রিফ্লেকশনটা বাজে এসছে। সব সবসময় যেটা বলি, বাউন্স ব্যাকের পরের দিনের ক্যান্ডেল যদি ভালো না আসে মোস্ট অফ the cases কিন্তু আপসুইংটা হয় না। সো যারা এই ক্যান্ডেল এন্ট্রি দিয়েছেন তারা এক্সিট চাইলে কিন্তু শুরুর দিকেও এক্সিটটা নেওয়া সম্ভব ছিল আজকে, তাহলে কেনা দামের আশেপাশে এক্সিটটা নেওয়া যেত। আর যদি কনভেনশনাল স্টপ লসের কথা বলেন এটা কিন্তু অনেক নিচে, সো এটা আস্তে আস্তে কিন্তু আপনার অনেক বেশি লস হয়ে যাবে। সিপার্লের কথা যদি বলি, ডাউন সুইং কন্টিনিউস, দেখা যাক এই ডাউন সুইং কতদিন চলে। এখন তো তিন পার্সেন্টের বার দিয়ে আছে, সো এটাকেও বিভিন্ন অ্যাঙ্গেল থেকে দেখার সুযোগ আছে। যাদের অনেক উপরে কেনা তারা চিন্তা করতেছে যে তিন পার্সেন্ট আছে, পড়লেও তিন পার্সেন্ট করে পড়ে। আর যদি কারেকশনের পার্সপেক্টিভ থেকে দেখেন যে তিন পার্সেন্ট করে পড়তেছে জন্য বেশি পড়তে পারতেছে না, হয়তো তিন চার দিনে কারেকশন হয়েই আবার বাউন্স করে যেত thirty percent, thirty five percent, forty percent correction হয়ে। অ্যান্ড থার্টি পার্সেন্ট কারেকশন হতে চাইলে কিন্তু অ্যাটলিস্ট আপনার টেন ওয়ার্কিং ডেজ লাগবে। সো যে কোনো ডিসিশনকে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে দেখার সুযোগ আছে। পরিশেষে আমরা যদি ইন্ডেক্সের তিন মিনিটের গ্রাফটা দেখতে চাই, মার্কেটটা শুরু হয়ে কিন্তু একটু উপরের দিকে যাওয়ার চেষ্টা করেছিল, পরে অল থ্রু কিন্তু নিচে চলে আসছে এবং লাস্টের দিকে প্রপার একটা সাইড প্লে করেছে। অ্যাজ এ হোল কিন্তু ওর ডাউন সুইং বলেন, ডাউন ট্রেন্ড বলেন, সেটাই কিন্তু অব্যাহত আছে। ডে চার্টে যদি ফিরে আসি, আসলে পার্টিকুলার স্টক নিয়ে আজকে খুব একটা বেশি কিছু বলার নাই, মানে ইন্ডেক্স যেহেতু প্লে করতেছেন, হাতে গোনা দু একটা স্টক হয়তো পারফর্ম করবে। এখন কোন দুইটা স্টক পারফর্ম করবে এটা আমরা কেউই জানি না। So better to have cash. So অচিরেই আমরা আবার একটা বাউন্স ব্যাক পাবো, সকল স্টক রিফ্লেক্টেড হবে, বাউন্স ব্যাকটা ফ্রুটফুল হবে, এই আশাবাদ ব্যক্ত করে আজকের ডিসকাশনটি শেষ করতে চাচ্ছি।
আবারও মনে করিয়ে দিতে চাই, যারা নামমাত্র মূল্যে প্র্যাকটিক্যাল ওয়েতে ট্রেডিংটা হাতে কলমে শিখে রেগুলার ইনকাম জেনারেট করতে চান তারা ওয়ার্কশপ অ্যাটেন্ড করতে পারেন। এর বাইরে এই চ্যানেলের ট্রেডিং বেসিক্স প্লেলিস্টের ভিডিওগুলো দেখে যে যেখানে আছেন সেখান থেকে ট্রেডিং সম্পর্কে আইডিয়া নিতে পারেন। এর বাইরে স্টক সাজেশন কার্যক্রমেও যুক্ত হতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। Happy trading. This is Shamiur Rahman signing off from today's episode.